live এ আসার মেইন যে রিজন সেটা হলো, বিশেষ করে আজকে আমার ভিডিওটা যারা খাদেম খাদেম ভিসার যে লোক লোকেরা যারা আছেন তাদের জন্যেই। তো আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে যারা খাদেম ভিসার লোক, যারা খাদেম আকামার লোক, তাদের আসলে চাকরিটা আসলে কোন জায়গা, সেই জিনিসগুলো আমি বা সেই জায়গাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমি এই মুহূর্তে আলরাই অঞ্চল, মেবি আলরাই, ঠিক আসলে আমি কনফার্ম না, তো সেই অঞ্চলে আছি। দর্শক, যারা খাদেম আকামা বা খাদেম ভিসা আসেন তাদের কিন্তু এই যে রাজ রাজপ্রাসাদের মতো যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এক একটা রাজপ্রাসাদ যেমন, ঠিক তদ্রূপ এই বাড়িগুলো। এই বাড়িগুলোতে কিন্তু আসলে আপনাদের মানে মেইন কর্মস্থল বা আপনাদের চাকরি করার যে জায়গাটা সেটা। যে দেখেন এক একটা বাড়ি, আসলে আমার অনেক ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন, ভাই কুয়েতের পরিবেশ কিন্তু তেমন সুন্দর না। আসলে এটা আপনাদের ভুল ধারণা। কিছু কিছু জায়গা বাংলাদেশে যেমন কিছু কিছু জায়গা আছে মানে পরিবেশটা খুব খারাপ বা মানে অসুন্দর, আর এই দেশেও আছে। সেই শুধু বাংলাদেশ বা এই দেশ বলতে না, সারা পৃথিবীতে আছে সুন্দর মানে খারাপ এবং কি ভালো বললে আসলে ভালো আর খারাপ বললে কিন্তু আসলে আমরা আসলে বিভিন্ন জায়গা দেখি। তো অ্যাকচুয়ালি দেখেন এই যে বাড়িগুলো দেখছেন, এক একটা বাড়ির সামনে বাড়ির যে আঙ্গিনাটা দেখেন, এটা রাজপ্রাসাদের মতো। তো যারা খাদেম আকামার লোক, তো তারা কিন্তু আসলে মেইন যে কর্মস্থল, সেই কর্মস্থল কিন্তু আসলে এই জায়গাতে। এগুলোতে আপনারা আসলে মানে জব করবেন। দেখেন কত সুন্দর বাড়ি, দেখেন বাড়ির সামনে এক একটা কারো র্যাঙ্কস রোভার, প্রাডো, তারপরে মানে মার্সিডিজ গাড়ি। দেখেন আমি আপনাদেরকে আরো একটু দেখানোর চেষ্টা করব। যে দেখেন সামনের দিকে দেখলে হয়তো বুঝতে পারবেন যে আসলে পরিবেশটা কত সুন্দর। আর অ্যাকচুয়ালি কিন্তু একবার নিস্তব্ধ না জায়গাটা, আসলে পুরো নিস্তব্ধ বা মানে খুব সুন্দর পরিবেশটা। আর অ্যাকচুয়ালি আমি এই জায়গাটা নিয়ে আমি একটা ভিডিও মেক করেছিলাম, আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো সেই ভিডিওর লিঙ্কটা। তো সেটা দেখলে বুঝতে পারবেন যে আসলে যারা খাদেম আকামার লোক, যে তাদের আসলে মেইন কর্মস্থল কোথায় বা তারা আসলে কি কি কাজ করতে পারবে। ঠিক আছে, দেখেন আমি যে রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছি, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর সামনে কিন্তু আসলে এই যে রাস্তাগুলো, এখানে পাবলিক চলাচল করে। তারপরে যারা আসলে আশেপাশে থাকে তারা আসলে এখন কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা আসলে বের হচ্ছে না ঘর থেকে। তো সবাই কিন্তু আসলে কুয়েতিরা, বেশিরভাগ সংখ্যক কুয়েতিরা কিন্তু সন্ধ্যার পরে বের হয়। সন্ধ্যার আগে মানে যদি যাদের মানে কাজ থাকে তারা কিন্তু বের হয়, আর নাহলে বিশেষ করে কিন্তু কেউ কিন্তু বের হয় না সহসা, মানে প্রচণ্ড রৌদ্রের তাপ। তো যে দেখেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো একেবারে আসলে নিস্তব্ধ বললেই চলে, পরিবেশটা আসলে অসাধারণ। তো আমি এগেন বলতেছি, যারা খাদেম বিশাল লোক বা যারা খাদেম আকামার লোক, তো তারা কিন্তু আসলে যারা নতুন করে আসতে চাচ্ছেন, আপনাদের কিন্তু মেইন কর্মস্থল কিন্তু এই যে বাড়িগুলো আমি দেখাচ্ছি, আপনারা যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু আসলে আপনাদের মেইন কর্মস্থল বা এখানে আপনারা মানে চাকরি করবেন। এই যে বিভিন্ন গার্ডেন আছে, এই গার্ডেনের ভিতরে তারপরে গাড়ি, কেউ ড্রাইভার, তারপরে কেউ হয়তো বা বাসার ভিতরে কাজ করে, মানে এক একজন এক একটা কর্ম নিয়ে কিন্তু আছে যে খাদেম আকামার লোক। আর আমরা যারা মনে করি যে খাদেম ফ্রি, আসলে আমার মনে হয় যে খাদেম ফ্রি বলতে কোনো ভিসা নাই। আমি অ্যাগেন বলতেছি আপনাদেরকে যে খাদেম ফ্রি বলতে কোনো ভিসা নাই, সব কিন্তু খাদেম আকামা। খাদেম আকামার মেইনলি যে কাজ সেটা হলো এই বাসা বাড়িতে কাজ। আর আসলে আমাদেরও দোষ নাই, আমরা আসলে টাকা দিয়ে আকামা লাগাইয়া তারপরে বাইরে কাজ করি। তো অ্যাকচুয়ালি ওই যে খাদেম বিষয়ের যে লোকগুলো আমরা আসি বা যারা আসে, তো অ্যাকচুয়ালি বেতনটা একটু মানে কম, কিন্তু আসলে আমরা ওই টাকা দিয়ে মনে করেন যে আকামা লাগিয়ে বাইরে কাজ করলে হয়তো বা তার চেয়ে বেশি কামাতে পারে, কিন্তু সে অনুযায়ী কিন্তু আসলে বাইরে কষ্ট করে, কিন্তু বাসার ভিতরে যারা কাজ করে, তো সবাই যে খারাপ কুয়েতি তা কিন্তু না, ভালো কুয়েতিও আছে। তো অনেক ইয়ে আছে মনে করেন যে বেতন মানে তাদের ইয়ে থাকে তার চেয়ে কিন্তু ভালো পয়সা ইনকাম করে, মানে যেটা বেতন ফিক্সড থাকে তার চেয়ে কিন্তু বেশি ইনকাম করে। আবার কিছু কিছু জায়গা আছে আসলে সবাই কিন্তু যে ভালো এটা আমি বলতেছি না যে না সবাই সব কুয়েতিরা ভালো আছে, খারাপ খারাপ আর ভালো বললে আসলে সব জায়গাতে আছে, খারাপও আছে ভালোই আছে। তো অ্যাকচুয়ালি কিন্তু সবাই আমরা যারা বর্তমানে যে একটা সিচুয়েশন বা বর্তমানে যে একটা অবস্থা, তো সেই অবস্থায় আসলে বর্তমানে আমার মনে হয় যে যারা বাসায় আকামাল লোকেরা আসছেন, যে খাদেম ফ্রি যে লোকগুলো, তো আপনারা চেষ্টা করবেন যে আপনারা আসলে যে কুয়েতের আন্ডারে আসছিলেন তো ওর বাসায় চলে আসার জন্য। কারণ বর্তমানে আসলে যে একটা পরিস্থিতি বা যে একটা চারিদিকে যে মানে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, তো সেটা থেকে বাঁচার জন্য আমার মনে হয় যে এর চেয়ে আর অন্য কোনো ওয়ে নাই। আর বিশেষ করে কিন্তু অনেকে কিন্তু এখন দেশে চলে গিয়েছে বা অনেকে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তো আমার মনে হয় যদি না যেতে পারেন তাহলে আপনারা কুয়েতিদের সাথে কথা বলে আপনারা কুয়েতিদের বাসায় চলে আসেন। কত সুন্দর পরিবেশ, এই পরিবেশ পরিবেশে থাকতেও তো ভালো লাগে। দেখেন এই পরিবেশটাতে মানে আপনি যে থাকবেন বা এখানে বসবাস করবেন, আমার মনে হয় যে খারাপ না, ভালোই, অনেক সুন্দর। দেখেন দেখছেন কত সুন্দর সুন্দর পরিবেশ।
তা আসলে আজকে তাদের জন্য আমার এই ভিডিওটা, যারা খাদেম আকাম লোক, আপনাদেরকে একদিন বলতেছি যে আপনারা চেষ্টা করবেন যে আপনাদের কুয়েতির সাথে কথা বলে আপনারা কুয়েতিদের বাসায় চলে আসেন। আর না হয় আসলে যে বাইরে যে সমস্যাটা, সেই সমস্যাটা কখন সমাধা হয় সেটা আসলে আমরা কেউই বলতে পারি না। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।